নিজের মেয়েকে রাস্তায় আছাড় মেরে পরবর্তীতে জলঙ্গি ব্রিজ থেকে নদীতে ফেলে মেরে ফেলার অভিযোগ বাবার বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। আটক অভিযুক্ত বাবা। পুলিশ সূত্রে খবর, নদিয়ার ধুবুলিয়া থানার ধুবুলিয়া দু নম্বর পঞ্চায়েতের মায়াকুল এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষ ওরফে বুধু ঘোষ তার নিজের মেয়েকে হত্যা করে বলে অভিযোগ। এলাকাবাসী সূত্রে খবর, অভিযুক্তের স্ত্রী হঠাৎই বাপের বাড়ি চলে গেলে সন্ধেতেই এসে নিজের মেয়েকে জিজ্ঞাসা করে সে মা কোথায়। যখন বাচ্চা মেয়েটি জানায় তার মা মামার বাড়ি গেছে, তারপরেই মেয়েকে ঘুরতে যাওয়ার নাম করে বাড়ি থেকে নিয়ে প্রথমে রাস্তায় আছাড় মারা হয়, পরবর্তীতে জলঙ্গি নদীর ব্রিজ থেকে নদীতে ফেলে দেওয়া হয়। ধুবুলিয়া থানায় খবর দিলে ধুবুলিয়া থানার পুলিশ এসে অভিযুক্তকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে অভিযুক্ত স্বীকার করে তার মেয়েকে নির্মমভাবে মেরে ফেলা হয়েছে। এরপরই ধুবুলিয়া থানার পুলিশ তল্লাশি চালিয়ে কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের নিচে নদী থেকে ফুটফুটে চার বছর শিশুকন্যার নিথর দেহ উদ্ধার করে। অন্যদিকে অভিযুক্তর বাবাকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার শিশুকন্যার নিথর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় পুলিশ মর্গে। অন্যদিকে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ। অন্যদিকে মদ্যপ অবস্থায় স্ত্রী বর্ষা ঘোষকে বারবার নির্যাতন করত ধুবুলিয়া কাণ্ডে অভিযুক্ত বুদ্ধদেব ঘোষ। গতকাল মদ খেয়ে বেসামাল হয়ে অত্যাচার করে তখনই মেয়েকে নিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য উদ্ভূত হয় মৃত শিশু কন্যার মা। পরবর্তীতে তার কোল থেকে ছোট্ট শিশুটিকে কেড়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় অভিযুক্ত। এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন মৃত শিশু কন্যার মা বর্ষা ঘোষ। ঘটনায় স্বামীর ফাঁসির দাবি জানিয়েছে মৃত শিশুর মা।
আমার স্বামী মদ খেয়ে এসেছিলো, মদ খেয়ে এসে ঝামেলা করছিল, মারধর করছিল। দিয়ে তারপর মারধর করার পর আমার মেয়েকে নিয়ে আমি চলে আসছিলাম বাপের বাড়িতে। দিয়ে বাপের বাড়িতে আসার সময় আমার স্বামী আমার মেয়েকে কেড়ে নেয় আমার থেকে। কেড়ে নেওয়ার পর আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। দিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। চলে আসার পর লোকের মুখে শুনতে পাই যে আমার মেয়েকে আমার স্বামী মেরে ফেলেছে, মেরে ব্রিজের জলে ফেলে দিয়েছে।
Bureau report, Sky News Bangla.